আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে আরও একবার welcome জানাচ্ছি। চলে এসেছি ভীষণ মজার এবং সুস্বাদু একটি খাবারের recipe নিয়ে। আজকে আমি বানিয়ে দেখাবো চালের নাড়ু। ভাজা চাল, নারকেল আর গুড়ের সাহায্যে বানিয়ে নেওয়া হবে ভীষণ মজার এই নাড়ুটি। এটা বানিয়ে নেওয়াটা কিন্তু খুবই সহজ এবং ঝটপট করে বানিয়ে নেওয়া যায়। আর একবার বানালে এটা কিন্তু বারবার বানাতে ইচ্ছা করবে, কারণ এর স্বাদ মুখে লেগে থাকার মতো। তো চলুন এটা আমি কিভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি ততক্ষণ আমার video টাতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। এখানে আমি 2 কাপ পরিমাণে চাল নিয়েছি। একটু মোটা চাল নিয়েছি আমি, চিকন চালটা কিন্তু নেইনি। তো মোটা চাল নেওয়ার কারণটা একটু পরে বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে আমি কিছুটা পরিমাণে চাল দিয়ে দিলাম এখান থেকে। এবার একটু পানি এভাবে করে ছিটিয়ে দিচ্ছি, এটা দিলেও চলবে না দিলেও কিন্তু চলবে। তো চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে তারপর অনবরত নাড়াচাড়া করে আমি চালগুলোকে এখন ভেজে নেব। চুলার আঁচটা বাড়িয়ে দিলে কিন্তু চালগুলো পুড়েও যেতে পারে। আর আমরা যদি ভাজা চাল খাওয়ার জন্য যেই চালটা ভাজি, সেক্ষেত্রে দেখা যায় যে একটু লবণ আর একটু পানি দিয়ে আমরা 4 থেকে 5 মিনিট আগে একটু মাখিয়ে রাখি, যেন একটু লবণাক্ত হয়। তবে আমি যেহেতু এখানে নাড়ু বানাচ্ছি, এখানে কিন্তু লবণাক্ত হওয়ার সেই ব্যাপারটা নেই। তবে একটু লবণ ব্যবহার করব আমি, যখন আমি নাড়ুটা বানাবো তখন একটু লবণ আমি ব্যবহার করব। তাই আমি আগে থেকে একটু লবণ দিয়ে কিন্তু এটা মাখিয়ে রাখিনি, আপনি চাইলে মাখিয়ে রাখতেও পারেন, তাহলে পরে আর লবণটা দিতে হবে না। আর এখন আসছি মোটা চালের ব্যাপারে, যে মোটা চাল কেন নিয়েছি। মোটা চালটা কিন্তু চিকন চালের তুলনায় ভালো করে ফুটে ভাজার ক্ষেত্রে, তো সেজন্য মোটা চালটাই আমি নিয়েছি। চাইলে চিকনটাও নিতে পারেন। তো দেখুন আমি কথা বলতে বলতে কিন্তু চালটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। তো একইভাবে সবগুলো চাল আমি ভেজে নিলাম। চাল ভাজাটাকে গুঁড়ো করে নিয়ে এলাম। আমি ব্লেন্ডারের সাহায্যে গুঁড়ো করেছি, চাইলে কিন্তু শিলপাটায় বেটেও করা যাবে, তবে একটু চেলে নিতে হবে যেন দানা দানা না থাকে, একদম মিহি করে তারপর গুঁড়ো করে নিয়েছি। এবার মূল কাজে চলে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলা একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আধা কাপ পরিমাণে কোরানো নারকেল। দিয়ে চুলা আঁচটাকে কমিয়ে দিয়ে তারপর 1 মিনিটের মতো শুকনো খোলায় এটাকে এভাবে করে একটু টেলে নিচ্ছি। এতে করে একদম ঝরঝরা হয়ে যাবে বা নারকেলের মধ্যে যে একটা আর্দ্রতা থাকে সেটা কিন্তু আর থাকবে না। তো দেখুন এটা কিন্তু একদম ঝরঝরা করে ভেজে নিয়েছি, তবে এটার মধ্যে কোনো দাগ লেগে যায়নি। এরপর এখানে আমি দিয়ে দিব গুঁড়ো করে রাখা গুড়। আর আমি এখানে খেজুরের গুড় ব্যবহার করছি, চাইলে এখানে আখের গুড় বা চিনি দিয়েও কিন্তু বানিয়ে নেওয়া যাবে। তো এখানে যেহেতু আমি 2 কাপ পরিমাণে চাল নিয়েছিলাম, তাই প্রায় 1.5 কাপের কাছাকাছি দিয়েছি আমি গুড়। আর আপনি আপনার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। এবার নারকেল আর গুড়টা একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পানি। তো এখানে যেহেতু এক তারের একটা শিরা বানাতে হবে, তাই অনেক বেশি পানি দিয়ে অনেক সময় নিয়ে জাল করে সময় নষ্ট করার দরকার নেই। মাত্র আধা কাপ পরিমাণে পানি দিয়ে তারপর নাড়াচাড়া করে দিচ্ছি যেন তাড়াতাড়ি করে এই গুড়টা গলে যেতে পারে। আর চুলার আঁচটাকে রেখেছি আমি মিডিয়ামে, খুব বেশি বাড়িয়ে দেওয়ারও কিন্তু প্রয়োজন নেই। তো একটু নাড়াচাড়া করে দিলে কিন্তু গুড়টা তাড়াতাড়ি গলে যাবে, যেহেতু আমি গুড়টাকে আগে থেকেই গুঁড়ো করে রেখেছিলাম। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া। একটা এলাচের ভেতর থেকে আমি দানাটা বের করে সেটাকে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এতে করে ফ্লেভারটা খুব ভালো আসবে। আর 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণে দিয়েছি আমি এখানে লবণ। একটু লবণ কিন্তু মনে করে দিতেই হবে, নইলে কিন্তু পুরো স্বাদটাই মাটি হয়ে যাবে, ভালো লাগবে না। তো দেখুন নাড়াচাড়া করে আমি একটা শিরা এখানে তুলে নিচ্ছি।
আমি এখানে খেজুরের গুড় ব্যবহার করেছি, এতে করে কিন্তু নাড়ুর কালারটা অনেক বেশি সুন্দর আসবে। চাইলে আখের গুড় দিয়েও করতে পারেন, তবে সেক্ষেত্রে কালারটা কিন্তু এতটা সুন্দর আসবে না। খেজুরের গুড়টা দিয়ে বানালে কালারটা আমার কাছে বেশি সুন্দর লাগে, তাই আমি খেজুরের গুড়টা দিয়েছি আর খেতেও সুস্বাদু হয়। তো নাড়াচাড়া করে ঘন করে নিয়েছি, এই যে দেখুন কত সুন্দর করে এখানে বলক চলে এসেছে আর বেশ খানিকটা ঘন হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এবার একটু চেক করে নিতে হবে যে এক তার উঠলো কিনা। খেয়াল রাখবেন দুই তার বা তার থেকে বেশি তার যেন উঠে না যায়, তাহলে কিন্তু ভালো হবে না নাড়ুটা। ঠিক এইভাবে করে আমি চেক করে নিলাম, একটা তার উঠে গেছে। এবার চুলার আঁচটাকে একদম কমিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি ভেজে রাখা চালের গুঁড়াটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে যতটা দ্রুত সম্ভব হয় এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে, একদম তাড়াতাড়ি করে। দেখুন এই সময়টাতে একটু খেয়াল রাখতে হবে চুলার আঁচটা যেন অবশ্যই কমিয়ে দেওয়া থাকে, কারণ চুলার আঁচ যদি বাড়িয়ে দেওয়া থাকে তাহলে কিন্তু এই যে শিরাটা, গুড়ের শিরা, এটা কিন্তু শক্ত হতেই থাকবে আর ভালো মতো কিন্তু মিশবে না। তো সেই জন্য চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে 3 থেকে 4 মিনিট হাতে সময় নিয়ে এইভাবে করে একটু নেড়েচেড়ে আমি এটাকে মিশিয়ে দিচ্ছি খুব সুন্দর করে। দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর করে কিন্তু মিশে গেছে। সবগুলো উপকরণের পরিমাণ যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি ঠিক এরকম ঝরঝরা টাইপের একটা মিশ্রণ কিন্তু এখানে পাবেন। তো এটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। তো এটাকে চুলা থেকে নামিয়ে তারপর একটু ঠান্ডা হতে দিতে হবে। তবে খেয়াল রাখবেন খুব বেশি ঠান্ডা যেন হয়ে না যায়, হাতে সইতে পারেন এমন গরমটা যেন থাকে, না হলে কিন্তু আবার সেই নাড়ুর শেপ দিতে পারবেন না। তো আমি এটাকে চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা হতে দিচ্ছি। প্রথমে একটু ঠান্ডা হতে দিয়েছিলাম আমি একটা ছড়ানো পাত্রের মধ্যে দিয়ে। হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি, চাইলে কিন্তু তেল মাখিয়ে নিলেও চলবে, এতে করে একটু সুন্দর শেপ দেওয়া যাবে, হাতের সাথে লেগে লেগে থাকবে না। তো দেখুন কিছুটা পরিমাণে মিশ্রণ আমি এখান থেকে নিয়েছি, নিয়ে এভাবে করে জোরে জোরে চেপে চেপে এক জায়গায় করে দিচ্ছি যেন পরবর্তীতে আবার ফেটে না যায় বা খুলে না আসে। তো সেজন্য একটু চেপে চেপে এভাবে করে দিলাম। দিয়ে দুই হাতের তালুর মধ্যে নিয়ে এইভাবে করে আলতো করে একটু ঘুরিয়ে নিচ্ছি যেন শেপটা সুন্দর হয়। আর খেয়াল রাখবেন অবশ্যই যেন এই যে মিশ্রণটা এটা যেন একটু গরম থাকে, মানে অনেক বেশি গরম না, আবার একেবারে ঠান্ডাও যেন হয়ে না যায়। ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর আপনি এই নাড়ুর শেপ দিতে পারবেন না, এটা আর এক জায়গায় গোল হবেই না, কিছুতেই না। তো সেজন্য একটু গরম থাকা অবস্থাতে এটা করে নিতে হবে। তো আরও একটা নাড়ু আমি এভাবে করে বানিয়ে দেখাচ্ছি, দেখুন একইভাবে এখন আমি সবগুলো নাড়ু বানিয়ে নেব। আর মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, দেখুন কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে ওই যে খেজুরের গুড় ওইটা ব্যবহার করার কারণে। নাড়ু বানিয়ে নেওয়াটা কিন্তু খুব বেশি কঠিন কাজ না। এই চালের নাড়ুটা খেতে কিন্তু সত্যিই অসাধারণ, আর এটা অনেক বেশি স্বাস্থ্যকরও বটে। আর যে উপকরণগুলো ব্যবহার করেছি প্রত্যেকটা উপকরণই কিন্তু এখানে স্বাস্থ্যকর। একদম অল্প উপকরণে এবং কম সময়ে স্বাস্থ্যকর কিছু বানাতে চাইলে কিন্তু ঘরেই তৈরি করে নিতে পারেন ভীষণ মজার এই চালের নাড়ু। ছোট থেকে বড় সবাই পছন্দ করে খাবে। আর এটাকে এয়ারটাইট কোনো কন্টেইনারে ভরে কিন্তু এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করেও রেখে খেতে পারবেন, নষ্ট হবে না। তো একটা নাড়ু একটু ভেঙে তারপর দেখাচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে। আপনিও চাইলে খুব সহজেই মজাদার এই চালের নাড়ুটি বানিয়ে নিতে পারেন, সবাই পছন্দ করে খাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।